মঙ্গলবার খোয়াই ধরাবিল এলাকায় জেলা হাসপাতাল ও নেশা মুক্তিকরণ কেন্দ্রের শিলান্যাস করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বর্তমানে খোয়াই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জেলা হাসপাতালটি নতুন কলেবরে আধুনিক সুযোগ সুবিধা ও পরিকাঠামো নিয়ে ধলাবিল এলাকায় স্থানান্তরিত হয়ে নির্মিত হবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য বদ্ধপরিকর। বিধানসভায় বলা হয়েছিল রাজ্যের আটটি জেলায় নেশামুক্তি কেন্দ্র নির্মাণ করা হবে। সে অনুযায়ী প্রত্যেক জেলায় নেশামুক্তি কেন্দ্র নির্মাণ করেছে সরকার। মুখ্যমন্ত্রী আরও বলেন, বিগত দিনে চিকিৎসক, জেলা শাসক সহ বিভিন্ন আধিকারিকদের ক্ষেত্রে লক্ষ্য করা যেত তাদের জন্য প্রয়োজনীয় পরিকাঠামো থাকত না অফিসের মধ্যে। এতে করে তারা AGARTALA থেকে আসতেন, আবার দায়িত্ব পালন করে AGARTALA-য় চলে যেতেন, ফলে কাজের পরিবেশ থাকত না। সেই পরিবেশ গড়ে তোলার জন্য তাদের জন্য কোয়ার্টার সহ বিভিন্ন সুবিধার বন্দোবস্ত করেছে সরকার। মুখ্যমন্ত্রী আরো বলেন, বিগত অর্থ বাজেট সাতাশ হাজার কোটি টাকা থেকে এক লাফে বত্রিশ হাজার কোটি টাকা করা হয়েছে। সরকার ইনফ্রাস্ট্রাকচারের দিকে গুরুত্ব দিয়ে বাজেটের অর্থ বরাদ্দ বৃদ্ধি করেছে, কারণ ইনফ্রাস্ট্রাকচার উন্নত না হলে উন্নয়ন সম্ভব নয়। রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে সরকার কোন রকম রাজনীতি করতে চায় না, সেই দিশা নিয়ে এগুচ্ছে সরকার, এমনটাই জানান মুখ্যমন্ত্রী।
বিনা পয়সায় আমি এই পেপার থেকে বিনা পয়সায় ইনফরমেশন পাচ্ছি। তা এরকম আপনারা যদি এখানে সমস্ত প্রপারলি চলছে কিনা, তাহলে এই হসপিটাল নিশ্চয়ই বা আদার্স যেসব আমরা ডেভেলপমেন্ট আজকে এখানে করলাম সবকটা তবেই সুরক্ষিত হবে, সুন্দর থাকবে। করলেই হবে না, করাটা খুব ইজি, কিন্তু রক্ষা করাটা আরো কঠিন। সেটা কিন্তু নিজের মনে করতে হবে। আমি নিজেও হসপিটালে চাকরি করেছি, আমি নিজে আমার যে মানে ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্ট এগুলো কিন্তু আমি নিজেও পরিষ্কার করতাম, ধুলো পড়েছে কিনা, এটা একটা ইনবর্ন বা যে কোনো কারণে হোক এর মধ্যে আমার একটা কিন্তু ইনবিল্ট এই ক্যারেক্টারটা ছিল। আপনাদের নিশ্চয়ই আপনারা জানেন যে এর মধ্যে আমরা যে বাজেট গত মানে last year to last year আমাদের বাজেট প্রায় সাতাশ হাজার কোটি টাকা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গত যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ যে আমাদের বাজেট, সেখানে আমরা সাতাইশ হাজার কোটি টাকা থেকে আমরা এক লাফে আমরা বত্রিশ হাজার কোটি টাকা গেছি। তো সেই জায়গার মধ্যে আমরা ইনফ্রাস্ট্রাকচার মধ্যে ডেভেলপ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে খুব জোর দিয়েছেন যে ইনফ্রাস্ট্রাকচার যদি ডেভেলপ না হয়, মানুষের সুযোগ সুবিধা যদি না হয়, এবং তাতে করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলে বাইরের থেকে অনেক লোক আসবে, বাইরের থেকে এখানে আসতে চেষ্টা করবে।
ইতিমধ্যে ধলাবিল এলাকায় জেলা স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়, আবাসন সহ একাধিক গুরুত্বপূর্ণ ভবনের নির্মাণ সম্পন্ন হয়েছে। একই এলাকায় রয়েছে খোয়াই বিদ্যুৎ দপ্তরের প্রধান সাবস্টেশনের পাশাপাশি পর্যটন সম্ভাবনার কেন্দ্র হিসেবে পরিচিত বনবিথি ইকো পার্কও ধলাবিল অঞ্চলের গুরুত্ব আরও বাড়িয়ে তুলেছে। এদিকে শিলান্যাস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায় দত্ত, কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াইয়ের বিধায়ক নির্মল বিশ্বাস এবং খোয়াই পুর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং খোয়াই জেলার পুলিশ সুপার রণদিত্য দাস। এই উদ্যোগের মাধ্যমে খোয়াই জেলার চিকিৎসা পরিষেবার এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে বলে প্রশাসন সূত্রে জানা গেছে। জেলা হাসপাতাল ও নেশামুক্তিকরণ কেন্দ্রের পাশাপাশি খোয়াই জেলার অধীনে মোট এগারোটি উন্নয়ন প্রকল্পের শিলান্যাসকে কেন্দ্র করে এদিন গোটা জেলা জুড়ে উন্নয়ন ও উন্নত স্বাস্থ্য পরিষেবা নিয়ে নতুন আশার সঞ্চার হয়েছে। পরে মুখ্যমন্ত্রী সুভাষ পার্কে শ্যামা প্রসাদ মূর্তির ফলক উন্মোচন করেন এবং শ্যামা প্রসাদ পার্কের উদ্বোধন করেন। Syandan TV.